আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ সতেরোই ফেব্রুয়ারি মোড়ক উন্মোচন হয়েছে আমার দেখা স্বাধীনতা ও চব্বিশের গণ অভ্যুত্থান বইটির বইটির মোড়ক উন্মোচন করেছেন বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, নির্বাচন ও সংস্কার উপদেষ্টা জনাব বদরুল আলম মজুমদার স্যার এবং উপস্থিত ছিলেন জেএসডির সাংগঠনিক সম্পাদক ইসকন স্যার এবং উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির উত্তরের আহ্বায়ক আশিকুন আলম ভাই এবং উপস্থিত ছিলেন কামরাঙ্গীরচর থানার জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সালাউদ্দিন ভাই। আরও সেই সাথে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জাসেম আলম, আরও মান্যগণ্য ব্যক্তিবর্গ। সেই সাথে উপস্থিত ছিলেন আসাবুর ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই মাননীয় উপদেষ্টাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং লেখককে সম্মাননা স্মারক দিয়ে মাননীয় উপদেষ্টা সম্মানিত করেন। আপনারা অনুষ্ঠানটি দেখতে থাকুন।
জনাব বদরুল আলম মজুমদার, সকলে তাকে করতালির মাধ্যমে গ্রহণ করি। লেখককে ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি ক্রেস্ট উপহার দেওয়া হচ্ছে। আমরা সকলকে ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
আমি শুধু একটা কথা বলবো, এটা কোনো বই লিখি নাই আমি, এটা একটা দলিল। এখানে প্রবাসীরা কি ভূমিকা রেখেছে, এখানে ইনফ্লুয়েন্সাররা কি ভূমিকা রেখেছে, আপনার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কি কি কন্ট্রিবিউটর ছিল, প্রত্যেকের কথা এখানে আছে একদম নিরপেক্ষভাবে। আমি কারো কোনো দল রাজনীতি করি না, আমি একদম সাধারণ একজন মানুষ, আপনাদের কাতারের মানুষ। তো এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন নিক্সন ভাই, বাংলাদেশ।
নিক্সন ভাই, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নিক্সন আলম আমাদের মাঝে বক্তব্য রাখবেন। নিক্সন আলম।
আমাদের সামনে আজকে উপস্থিত আছেন আমাদের খুবই মহামান্য একজন প্রিয় মানুষ, দেশে বিদেশে যার যথেষ্ট সুনাম খ্যাতি, আমরা যার খুবই ভক্ত, যিনি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা কি হবে, আমি আমাদের এই জুলাই অভ্যুত্থান আজকে রাসেলের এই বই মোড়ক উন্মোচনে আমরা আসলে খুবই আনন্দিত যে স্যারকে পেয়েছি। আমি বলতে চাচ্ছিলাম যে আমরা আসলে একাত্তর সালের পরে, স্বাধীন হওয়ার পরে আমরা এত বড় একটা অভাগা জাতি, নির্বাচন কিভাবে সুস্থ হবে, নির্বাচন কিভাবে স্বচ্ছ হয়, গ্রহণযোগ্য হয়, সেরকম একটা নীতিমালাই করতে পারিনি। আজকে তেপ্পান্ন বছর পর আজকে আমাদের ডক্টর বদরুল আলম মজুমদার স্যার সহ অনেকেই দায়িত্ব নিয়েছেন। তো আমরা ওনার উনি আছে যদি একটি কথা বলবো যে চব্বিশের যে অভ্যুত্থান বলি, গণ অভ্যুত্থান বা চেতনা জুলাই অভ্যুত্থান যাই বলি, এটা স্পিরিটটা ছিল এটি বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা, একটি স্বাধীন দেশের উপযোগী সাংবিধানিক ব্যবস্থা, আইনের ভারসাম্য। এটাকে আজকে এই মঞ্চে বলতে যাচ্ছি, স্যার আছে, এটার চাইতে আজকে দেশের সন্তান যারা নিহত হচ্ছে তারা কিন্তু নির্বাচনের জন্য নিহত হয়নি, আত্মত্যাগ করেনি, আবু সাইদ মুগ্ধ জীবন দেয়নি যে আমরা নির্বাচন চাই। এরা চেয়েছে একটি সংস্কার, একটি বসবাসযোগ্য আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য একটি আবাসস্থল। তো আমরা মনে করি সেই চেতনা, সে প্রেরণা আমরা এখনো লালন করি। আমরা আরো মনে করি যে এই মুহূর্তে দেশে সংস্কারটাই বেশি প্রয়োজন, সেটা নির্বাচন কমিশন সংস্কার, সংবিধান সংস্কার, রাষ্ট্রের সংস্কার, পাশাপাশি নির্বাচন নির্বাচনের সময় মতোই করবেন। তো আমরা নির্বাচনটাকে অত গুরুত্ব না দিয়ে আমরা সংস্কারের জন্য এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নির্বাচন কমিশনের নির্বাচন সংস্কার কমিশনের প্রধান জনাব বদরুল আলম মজুমদার, জনাব বদরুল আলম মজুমদার স্যারকে একটু রিকোয়েস্ট করছি।
অনেক ধন্যবাদ। আমি এই লেখকের বই রাসেল আহমদের আমার দেখা স্বাধীনতা ও চব্বিশের গণ অভ্যুত্থান, এই বইটা আমার পড়ার সুযোগ হয়নি, কিন্তু আমি লেখককে ধন্যবাদ জানাই, লেখককে অভিনন্দন জানাই, কারণ আমাদের ইতিহাস লিখতে হবে, ইতিহাস থেকে শিখতে হবে, ইতিহাস থেকে দিক নির্দেশনা নিতে হবে, তাহলে কিন্তু আমরা সামনের দিকে ভালো দিকে এগিয়ে যাব। আর আমরা যদি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করি তাহলে কিন্তু আমাদের ভাগ্যে সেই পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে, এবং আমরা কেউ পুনরায় পুরাতন ইতিহাসের পুনরাবৃত্তি চাই না। তো আমি আশা করি যে এই লেখকের বইয়ের মাধ্যমে আমরা কিছু নূতন তথ্য পাবো এবং নূতন চিন্তা চেতনার সাথে আমরা পরিচিত হব এবং এর মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে জন্য অনুপ্রেরণা পাবো। তো আমি লেখককে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি এবং আমি আশা করি আমি এই বইটা পড়বো এবং আমি আশা করি সবাই পড়বে। কি আমাকে আমাকে উন্মোচন করতে হবে, তো আমি এর এর উন্মোচন বইটি উন্মোচন করার যে এই যে একটা কি বলে পবিত্র দায়িত্ব, পবিত্র কর্তব্য, পবিত্র কাজ, এই কাজটা করার করতে পেরে আমি আনন্দিত করছি। আমি এই বইটা উন্মোচন করছি, তো আমি সফলতা কামনা করি। আমি আশা করি সবাই বইটা পড়বে।
ধন্যবাদ স্যার।